নমস্কার, সোহাগের মা রান্নাঘরে সকলকে স্বাগত। বেলা এখন 12টা বাজে, তা পঞ্চমী শুরু হয়ে গেছে। সেই অর্থে শুরু হয়েছে দেবী বন্দনা। আর এই দেবী বন্দনাতে সকলেই যেন মিলেমিশে আজ একাকার। ছেলেবেলায় এই দিনটি ছিল স্বপ্নের মতো। ভোরবেলায় উঠে পড়া আর তারপর গায়ে একটু হলুদ মেখে নেওয়া, আর তার কিছুক্ষণ পরেই ঠান্ডা জলে স্নান করে নেওয়া। কী যে শীত করতো! তবে জানেন তো, এইরকম গরম পড়তো না, একটু কনকনে ঠান্ডাই থাকতো। আর তারপর একটি হলুদ শাড়ি পরে স্কুলে চলে আসা। আর সেই দিনগুলোই ছিল জীবনের গোল্ডেন পিরিয়ড। ভাবছেন হয়তো সোহাগ কোথায় পুজো করছে। সোহাগ পুজো করছে তার জেম্মা আর কাম্মার বাড়িতে। ছোটোবেলা থেকেই জানেন তার জেম্মা আর কাম্মার সঙ্গেই এই দিনটি তার ভালোভাবে কাটে। খুব সুন্দরভাবে এইখানে পুজোটা হয় আর সোহাগ এখানেই চলে আসে। জীবনের এই দিনটি ছিল একদম অন্যরকম। প্রতিদিন যেমন সকালে পড়তে বসা, স্কুলে যাওয়া, আন্টির কথা শোনা, সেই বাধ্যবাধকতা এই দিনটিতে থাকতো না। থাকতো শুধু বন্ধুদের সঙ্গে আড্ডা, মজা, হই হুল্লোড়, আর প্রতিটি স্কুলে ঠাকুর কীরকম হলো সেগুলোকে একটু একটু করে দেখা। বলতে বলতে পুজো প্রায় শেষের দিকে। চলুন এবার পুষ্পাঞ্জলি দেওয়ার পালা। চলুন, শুরু হবে এখন পুষ্পাঞ্জলি। আর এখানে ছোট বড় কচি কাঁচা সকলেই পুষ্পাঞ্জলি দেবে।
ওইদিকে চলে আসো না, ওইদিকে ওই বাবার সামনে চলে আসো।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
না মানে এইখানটায় বসবে, এইখানটা বসবে,
সবাই মুখে জল দিও। নমো শ্রী বিষ্ণু। হ্যাঁ
বাবা।
হ্যাঁ, ঠিক আছে। নমো শ্রী বিষ্ণু নমো।
এইখানটাই বসুক, এইখানটাই বসুক না হয়।
তুই নিয়েছিস?
বসো ওখানটায়, বসো না।
সবাই নিয়েছিস? সবাই নিয়েছে তো? নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান নিয়েছে গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি।
বসে পড়ো ওখানে।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। না, তিনবার হবে তো? না, সবাই নাও।
হাতে দিয়ে পেছনে দিয়ে দে, দিয়ে আঙুল দিয়ে।
ফুল কি শর্ট পড়লো নাকি?
ও কাকা, এনে
আছে ফুল নাকি?
হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ বাবা,
হয়েছে? সবাই নিয়েছে?
হাতে নাও, হাতে নাও।
না ফুল নাও, এনা ফুল নাও।
নে, একটা ধরছিস না, কি কি যায়।
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যায় নমো। হ্যাঁ, দেন সব মায়ের চরণে দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ দেন।
দাঁড়াও বাবা, না ফুল নাও, ফুল নাও, ফুল নাও, তুমি একটা ফুল নাও, আস্তে ফুল নাও, এ নাও, এ নাও, তুমি আস্তে ফুল নাও, এ নাও, তুমি নাও, তোমার যেটা ইচ্ছা
পেছনে দিয়ে দে।
তুমি এই মধ্যেখানে বসো, এই দেখো এখানে বসো,
সেটা নাও। বসো, বসো, বসে ফুল নাও, বসো, বসে ফুল নাও।
আর এখানে আমার কাছে আয়,
হ্যাঁ যাও, ওইখানে যাও,
যা ওখানে যা।
আয় আমার কাছে আয়।
ওইখানে যাও। হ্যাঁ খাইনি তোমাকে দেবে। হ্যাঁ
ওকে খাইয়ে নিয়ে আসতে পারতেন, ওদের কোনো কি দোষ আছে নাকি?
না না, ও এসছে।
না, ওদের দোষ নেই। না না, ও এখন ফটো
সত্যায় নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যায় নমো। হ্যাঁ, দিয়ে দেন মায়ের চরণে। আবার নেন।
নাও, হ্যাঁ না, মুঠো করেই নাও, মুঠো করেই নাও, হ্যাঁ মুঠো করেই নাও, হ্যাঁ এটা দেখো, হ্যাঁ পরে ছুড়বা, আবার একটু আবার একটু নাও, পরে ছুড়বা, পরে ছুড়বা, এই নাও, পরে ছুড়বা, এখন না, এখন না, পরে যখন।
সন্ধ্যে 7টায় আসবেন। হ্যাঁ। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বত্যায় নম। দিয়ে দেন, হাত জোর করে বলুন।
দিয়েছে, দিয়েছে, ফেলো ফেলো, ছড়ে ফেলো।
নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুব শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। চরণ।
পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়েছে, এবার একটু ভোগ নিবেদনের পালা। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর ভিডিওটি কেমন হলো একটিবার কমেন্ট করে জানাবেন।